বাদাম, পোস্ত, তিল, দই প্রভৃতি ব্যবহার করে বেগুনের নানা উপাদেয় রান্না আমরা খুবই তৃপ্তি করে খাই। বাদাম, পোস্ত ইত্যাদি ব্যবহারের ফলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কিন্তু রান্নায় অনেক রকমের উপকরণ দিতে হয়, যার ফলে ব্যয় সাপেক্ষ হয়ে যায় রান্নাটা। আজ আমি এই বাদাম, পোস্ত, তিল, দই এসব ব্যবহার না করে বাদাম পোস্ত বেটে রান্না করা বেগুনের থেকেও দ্বিগুণ স্বাদে দুর্দান্ত একটা বেগুনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, মা মাসি কিচেনে আপনাদের স্বাগত জানাই। রান্নাটা করার জন্য আমি দুটো মাঝারি সাইজের বেগুন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই বেগুনগুলোকে আমি প্রথমে গোল গোল চাকা চাকা করে কেটে নেব। চাকাগুলো খুব পাতলা করে কাটবো না, আবার খুব বেশি মোটাও কাটবো না, এরকম অল্প একটু মোটা মোটা করে কেটে নেব। দুটো বেগুন কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা বাটিতে জলে ধুয়ে নেব, যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। তবে কাটার পরে বেগুনগুলো কিন্তু জলে চুবিয়ে রেখে দেওয়া যাবে না। বেগুন জলে চুবিয়ে রেখে দিলে বেগুনটা জল টেনে এমন হয়ে যায়, সেগুলো আর ভালো সেদ্ধ হতে চায় না। তাই জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে একটা প্লেটে তুলে রেখে দেব। কড়াইতে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। প্রথমেই একবারে বেশি তেল দেব না, কারণ বেগুন তেল টেনে নেবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। বেগুন ভাজার জন্য যেটুকু নুন লাগবে সেটুকুই দেবেন। বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। একবারে সবকটা বেগুন ভাজা যাবে না, তাই দুবারে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে স্বাদ ভালো হবে। এই দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে বাকি বেগুনগুলোকেও ভেজে নেব। এই যে দেখুন আমি সবকটা বেগুন ভেজে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে 1.5 টেবিল চামচ শুকিয়ে খোসা ছাড়ানো কুমড়োর বীজ দিয়ে দেব। একদম ধিমে আঁচে এই কুমড়োর দানাগুলোকে ভালো করে ভাজতে হবে। কুমড়োর দানার খোসা কি করে ছাড়াতে হয় আমি আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তার মধ্যে একটা হলো আমাদের বাড়ির কয়েকশো বছরের পুরনো রেসিপি চাল ঘন্ট। ঠাকুমা রান্না করতেন, খুব সুন্দর হতো, ঠাকুরের ভোগেও এটা দেওয়া যায়। এই রেসিপির লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দেখুন দানাগুলো ফুটফুট করে ফুটছে, আর একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন দানাগুলো একটু ফুলেও উঠেছে। এরকম হলে বুঝতে হবে দানাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দানাগুলোকে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সির বাটিতে নিয়ে নেব আধা ইঞ্চি মতো আদা আর আধা চা চামচ গোটা জিরে। প্রথমে আদা আর গোটা জিরেটা ভালো করে পিষে নেব। আদা জিরে ভালো করে পিষে নিয়ে এসেছি। এবার শুকনো খোলায় ভেজে রাখা কুমড়োর দানাগুলো দিয়ে একসঙ্গে ভালো করে পিষে নেব। দেখুন একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। এভাবে মিহি করে পিষে নিতে হবে।
এবার কড়াইতে আরও 1 টেবিল চামচ তেল গরম করে নেব। তেলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1/4 চা চামচ মেথি দানা আর 1 চা চামচ পোস্ত দানা। একটু নেড়ে নিয়ে বেটে রাখা কুমড়োর দানাগুলো দিয়ে দেব। 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে ধিমে আঁচে মশলাটা তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। খেয়াল রাখতে হবে বেগুনগুলো আমি অনেকটা নুন দিয়েই ভেজেছি, তাই গ্রেভির জন্য যেটুকু নুন প্রয়োজন সেটুকুই দিতে হবে। আর আধা চা চামচ চিনি দিয়ে দেব। এখন আধা কাপ মতো জল দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে জলটা মিশিয়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে সাজিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে বেগুনগুলো ভেঙেও যেতে পারে। ঝোল হালকা হাতে একটু একটু করে বেগুনের ওপর তুলে একটু ওপর থেকে ঢেলে দেব, যাতে ভালো করে ঝোল বেগুনের সাথে মেশে। আর ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে 2-3 মিনিট রান্না করে নেব। আমি 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝোলটা একটু টেনে গেছে। এখন আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর আধা চা চামচ ঘি দিয়ে দেব। হালকা হাতে একটু নেড়ে নিয়ে আর 1 মিনিট মতো রান্না করে নিলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেব। কুমড়ো দানা বাটা দিয়ে কোনো রেসিপি যদি আপনারা আগে কখনো খেয়ে না থাকেন বা করে না থাকেন, তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। খেতে এতটাই অসাধারণ হয় যার স্বাদ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা আগে কে কে কুমড়ো দানা বাটা দিয়ে কোনো রেসিপি খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তার সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।